শুভ নববর্ষ। নববর্ষের প্রথম দিনেই ঝাপ চড়ক দেখিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো সকাল সকাল একদম বিছানা তোলা, ঘরটা একটু ঝেড়ে নেওয়া থেকে ভিডিওটা আমি শুরু করে দিলাম। আর সবার প্রথমে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। তো সকালে উঠে আগে বাবার ঘরে বিছানাটা তুলতে চলে এসেছি। বিছানাটা তুলে তারপর আমি জানলা খুলে দিলাম। জানলাটা খুলে দিয়ে বালিশটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে ওই দিকটা গুছিয়ে রাখবো, রেখে তারপর বাকি অন্য অন্য কাজ আছে সেগুলো সারাদিন কী করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু একটু করে, পুরোটা করতে না পারলেও একটু একটু করে অবশ্যই করব। তো বিছানাটা গুছিয়ে নিয়ে খাটটা আমি মুছে নিচ্ছি। খাটটা দুদিন মোছা হয়নি, প্রচণ্ড ধুলো পড়ে। যতই পাকা ঘরদোর হোক না কেন ধুলো তো পড়েই, তাই না? সব থেকে আবার পাখা চলে, গরমকাল, পাখা চলার জন্য ওই জন্য আরও বেশি ধুলো হয়। তো এদিকে দুদিকের খাটটা ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে ডাসাগুলো মুছবো। জানলাগুলো একটু হালকা করে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে জানলাগুলো একটু মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর তারপরে এদিকে আমি দেখতেই পাচ্ছ তোমরা, আমি ডাসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। ডাসাগুলো তো ওপর দিকগুলোতে প্রচুর ধুলো পড়ে। আর আমাদের ঘরগুলো একটু ছোট, মানে লম্বার দিকে বড় আছে, আরে একটু ছোট, মানে পুরো খাটের সমান, খাট থেকে একটু বড় আর কি। 6-7 খাট পড়ে আর সাইড দিয়ে একটু একটু জায়গা থাকে। তো এদিকে আমার বিছানা তুলে পাখাটাও একটু পরিষ্কার করলাম। পাখাটায় না সাইড দিয়ে ধুলো পড়ে। তো ওইদিকে ঘরটা পরিষ্কার করে এসে চলে এলাম আমাদের ঘরে, আমরা যে ঘরে থাকি। তো এখানে কর্তামশাইয়ের জামা ছিল একটা, জামাটা গুছিয়ে রাখলাম সরিয়ে। আর এগুলো ডাসাগুলোতে ধুলো পড়ে। ওই ঘরে খাটটা পরিষ্কার করে এসে ফের এই ঘরে চলে এলাম। আর এখানে মেয়েটা তো সবসময় নোংরা করে, আর এই খাটেতে সব রেখে দেয়। আর এটা হচ্ছে মায়ের শাড়ি, মা আছে, মা চলে যাবে বলছে, কালকে চলে যাবে ও। আমি তুলে দিয়ে আসবো ট্রেনে, শিয়ালদায় তুলে দিয়ে আসবো। তো আর এই ঘরের পাখাটা তো অনেকটা ধুলো পড়েছিল, এই ঘরে বেশি চলে, এই ঘরে তো সবসময়তেই চলে। আর বাবার ঘরে বাবা যখন শুয়ে থাকে তখনই চলে, বেশিক্ষণ বাবার ঘরে চলে না। তো এই ঘরেই বেশিক্ষণ চলে। তো এই ঘরটা প্রচণ্ড হারে ধুলো পড়ে, এই ঘরটাতেই বেশি অত্যাচার মেয়েগুলো। আরে সবসময়তেই এই ঘরেতেই বেশি থাকে, বাবার ঘরে তো শুধু বাবা একা থাকে। তো বিছানাটা তুলে খাটটা পরিষ্কার করে নিয়ে, ডাসাগুলো পরিষ্কার করে নিয়ে, পাখা পরিষ্কার করে নিয়ে বিছানাটা ঝাড়লাম। বিছানাটা ঝাড়ার পর ড্রেসিং টেবিলটাই ধুলো পড়ে, তো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওগুলো সব সরিয়ে সারিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। ধুলো পড়ে তো ধুলোটা একটু মুছে নিলে আবার পরিষ্কার হয়ে যায়। তো এইখানে আলমারি আরে সবই পরিষ্কার করে নেবো। আজকে আর কলিং দিয়ে পরিষ্কার করিনি, ওখানে আমার আলমারি গায়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে পরিষ্কার করে নিয়ে এমনি ন্যাকড়া দিয়েই মুছে নিচ্ছি।
তারপর এদিকে আমি আলমারির দিকে চলে এলাম, আলমারিটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি রাতের বেলা শুয়ে শুয়ে, আর পাখা চলছে, পাখার আওয়াজটা একটু বেশিই হবে হয়তো। তো যাই হোক, এদিকে আমি পরিষ্কার করে নিয়ে শোকেস ফোকেস সব পরিষ্কার করে নেবো, দরজা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর বাইরের দিকে চলে যাবো। আর কিন্তু সব আমার ঘর কিন্তু মোছা হয়ে গেছে, আমার মা ঘর মুছে নিয়েছে, ঘর মুছে নিয়ে উঠোন ঝাড় দিয়ে মায়ের হাফ কাজ হয়ে গেছে। মা বিছানা এই ঘরে তোলে নি, এই ঘরে আমি তুললাম, মা বিছানাটা তোলেনি, আর মা শুধু ইয়ে করলো, ঘরটা মুছে নিল, ঘরটা ঝাড় দিয়ে মুছে নেওয়ার পর তারপরে আমি বিছানাটা তুললাম। আর এদিকে ফের বিছানারে তুলে এসে চলে এলাম জল ভরতে। জল বোতলগুলোতে এগুলো সাইডে ছিল, এগুলো আর মা ভরে নাই, মা বলে তোমাকে ভরতে হবে না, তুমি সামনে সামনে করে মুছে নিয়ে চলে আসো। তো মা সামনে সামনে দিয়ে মুছে নিয়ে চলে গেল। এবার আমি জলটা ভরে নিচ্ছি ফিল্টার থেকে বোতলে ভরে নিয়ে তারপরে আমি ওইদিকে বাইরের কিছু কাজ আছে সেই কাজগুলো করব। আর এইদিকে আমার মা কি করছে তোমরা এদিকে দেখো। এই দেখো শঙ্খর ভেতর একটা আরশোলা ঢুকেছে, জানো তো, একটা আরশোলা ঢুকেছে, সেটা বেরোতে পারছে না। আর এত গন্ধ ছেড়েছে মুখ দেওয়া যাচ্ছে না, সার্ফের জল করে গরম জল করে সব দিচ্ছি তবুও হচ্ছে না। তো মা ফু দিয়ে ফু দিয়ে ফু দিয়ে ফু দিয়ে ইয়ে করছে বারবার, আমি বলছি কেন অমন করছো। আর তারপরে দেখো অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছি প্যাকেটে করে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এগুলো হচ্ছে সকালে ফুল তুলে নিয়ে এসেছি, বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে ফুল তুলে নিয়ে এসেছি। তারপরে দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, চা করতে চলে এসেছি। তো চাটা করে নিই, সকালের কাজ তো সব শেষ হয়ে গেল, এবার চাটা খাওয়া দাওয়া হবে, তারপরে বাকি কাজকর্ম।
সব কাজটা সেরে আবার চা বসিয়ে দিয়েছি, বাবা চা খাবে, কাজ দিয়ে চলে এসছে। আমার মুখ দিয়ে না, মুখ দিয়ে কাপড়টা ছেড়ে না, চা করছি। আর শঙ্করের ভেতর কি ঢুকেছে পোকা, এত গন্ধ বাজানো যায় না, তার জন্য এই যে গরম জল করছি, গরম জলে দিয়ে রাখবো। আর মা সেই থেকে তো ফু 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 করেই যাচ্ছে, ঠিক আর হয় নাই। তো এবার গরম জল করছি, সার্ফে দিয়ে 3 দিন ভেজানো আছে, এবার গরম জল করছি, গরম জলে আর ডুবিয়ে রাখবো, দেখি গন্ধটা যায় নাকি, পোকাটা বেরোয় নাকি, ওই জন্য গরম জল করছি। গরম জলটা করে নিয়ে ওতে ডুবিয়ে রাখবো 2-3 দিন, তারপর রোদ্দুরে দিয়ে শুকনো করবো।
আর এখানে দেখো জল গরম বসিয়েছিলাম, শঙ্খটার ভেতরে ডুবিয়ে দেবো, ডুবিয়ে দিলে আর ওর ভেতরে পোকা ফোকা থাকলে বেরিয়ে যাবে। শঙ্খটার পেছনে আমার মা প্রচুর খাটাখাটুনি করেছে, খাটাখাটুনি করেও কিছু লাভ হয়নি, ওর ভেতর থেকে বেরোয়নি। তবুও আমি চেষ্টা করছি যাতে বেরিয়ে আসে, শঙ্খটা বাজাতেই পারছি না পুজো করার সময়। তো তারপর দেখো আমি ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে ছাদে শুকনো করতে দিতে। আর এদিকে চাটা বসিয়ে চা করে দিয়ে তারপরে এসেছি। আর ঠাকুরতলাটা ধুয়ে দিচ্ছি, ধুয়ে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর ঠাকুরের ওখানটা একটু মুছে নেবো জামা কাপড় মিলে দিয়ে। তারপরে সকালের কাজ মোটামুটি শেষ হবে। তারপরে আবার আরও কাজ আছে। কর্তামশাই খাওয়া দাওয়া কী খাওয়া দাওয়া করে যাবে উনি ওনার কাজে, তো সেটার ব্যবস্থা করতে হবে। আগে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে তারপর নিচে গিয়ে তো জামা কাপড় শুকনো করতে দিয়ে আর নিচে চলে এসেছি। নিচে এসে দেখো ডিম ভাজা করছি। ডিম ভাজা করে তারপরে আমি এই কড়াতেই আলুর তরকারি বসিয়ে দেবো। আলু ছিচকি করবো। এখানে দেখো আলু কাটা আছে, আলু কেটে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। ডিমটা ভাজা হলে তারপরে আমি তরকারিটা বসিয়ে দেবো ওই কড়াতে। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো। আজকে হচ্ছে সংক্রান্তি, তো মাস শেষ হচ্ছে। আজকে এখানে ঝাঁপ হবে, ঝাপ চড়ক দুটোই বলে আর কি হবে। তো সেইগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তারপর দেখো বরকে খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে, মুড়ি খেয়ে যাবে। আলুর তরকারি তুলে দিচ্ছি, মুড়ি বেড়ে নিয়েছি। এবার আমি ডিমটা ভাজা দিয়ে তরকারি দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে তারপরে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আগে সবজিগুলো ধুয়ে নেবো। দেখো আলুর তরকারি আর হচ্ছে ডিম ভাজা দিয়ে ওকে মুড়িটা ধরে দেবো, ও মুড়িটা খেয়ে নেবে। খেয়ে দিয়ে তারপরে ওর কাজে বেরিয়ে যাবে, আমি আমার কাজ করব। তো এইদিকে দেখো তারপরে আমি সবজি ফবজি কাটা হয়ে গেছিলো, সব সবজিগুলো ধুয়ে নিয়ে ভেতরে চলে এসেছি। এসে তারপর মশলাটা বাটতে হবে।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো আদাগুলো সব দিয়ে দেবো, কিছুটা ইয়ে করে একটু জল দিয়ে দেবো। প্রথমে জিরে মরিচ দিয়ে দিয়েছি নিচেটায়, দিয়ে এবার আমি মশলাটা বেটে নেব। মশলাটা বেটে এসে মশলাটা বেটে নিয়েছি, তারপর আমি এদিকে রান্না বান্না চাপিয়ে দেবো এবার। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ওইটা দেখতে পাচ্ছ কি দেখালাম বলো তো?
সবজি কাটা, মাছটা তো বাছা ছিল, কালকে ফ্রিজে বার করে নিয়েছি। সবজি কাটা হয়ে গেল, মশলা বাটা হয়ে গেল। আর এখানে নেহাও চলে এসছে, ও মুড়ি খাচ্ছে। আর লাইটটা কেমন করছে। তো এবার কী কী করেছি চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। লাইটটা মেয়েটা জ্বেলে দিল। তো ও মুড়ি খাচ্ছে, চিনি দিয়ে মুড়ি খাচ্ছে। তরকারি করেছিলাম, তরকারি খায়নি। আর বড় মেয়ে পড়ে চলে এসছে, মুড়ি খাচ্ছে। এবার আমি কি কি সবজি কাটা হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সব রকম কাজকর্ম তো সারা হয়ে গেল। বড়মশাই কাজেও চলে গেল খেয়ে। আর এইখানে দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। এই মাছগুলো ফ্রিজে ছিল, জলে দিয়ে রেখেছি, বরফ হয়ে গেছিলো তো বাটা মাছগুলোতে ঝোল করব, আর এই মাছগুলো সব ঝাল করব। আর এইখানে হচ্ছে আলু হচ্ছে ভাজা করব। আর এইখানে দেখো ডাঁটা কেটেছি, গাজর কেটেছি, আলু কেটেছি, বেগুন কেটেছি, ঝিঙে কেটেছি, ঝোল হবে, গরম পড়েছে এখন ঝোল একটু খেতে হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো কাটা। আর এখানে দেখো ঝিঙের, এই যে ঝিঙেটা দেখতে পাচ্ছি, এই ঝিঙের খোলাটা বেটেছি, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙের খোলা বেটেছি, এটা ভাজা করবো আজকে। আর এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, বাটবো। আর এখানে আমার মশলাও বাটা হয়ে গেছে, এই দেখো, এই যে মশলাটাও বেটে নিয়েছি। তো এবার আমি রান্নাটা করে নেবো। আজকে হচ্ছে সংক্রান্তি, চৈত্র মাস যাচ্ছে, আজকে শেষ হচ্ছে মাসটা। তো আমাদের এখানে ঝাঁপ আসে, ঝাঁপ আসে বলে আমাদের ও বাড়িতে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিতে হয়। তো ওই জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি রান্না করে নেবো। আর এই ওখানে যাব, ওখানে গিয়ে কি হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি রান্নাটা করে নিই। ওখানে নেহা মুড়ি খাচ্ছে, দেখো ওর চোখগুলো শুধু দেখবে। তো আমি এখনও রসুনটা বাটতে হবে, আগে রান্নাটা মানে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপর রসুনটা বাটবো। ওখানে নেহা চেয়ারে বসে পড়লো, এই যে। আর এবার আমি ভাতটা চালটা বার করে নিই, চালটা বার করে নিই, ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিই তারপর মুড়ি খাবো। তরকারি তো সকালে হয়ে গেল দেখলে। তো এবার আমি আগে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে আজকে বেশি কিছু হবে না, শুধু মাছের ঝাল হবে, ঝোল হবে, আর উচ্ছে আলুটা ভাজা হবে। আর এই যে দেখলে ঝিঙের খোলা, এটা হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করব। ব্যাস আজকে রান্না শেষ। তাড়াতাড়ি করে নিই, ওখানে আবার যাবো, চান টান করে পুজো করবো। আজকে আবার হচ্ছে আমাদের ঝাড়া তুলতে হবে তুলসীতলাতে, মন্দিরে, ঠাকুর মন্দিরে বসু ঝাড়া বলে, তাকে তুলতে হবে। চান টান করে নিয়ে তাড়াতাড়ি আবার ওর পেছনে কিছুক্ষণ ঘন্টাখানেক সময় লাগবে, ওইটা করব, করে নিয়ে তারপরে সেখানে যাব ঝাঁপ দেখতে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার রান্না বান্না সব হয়ে গেলো। আজকে তোমাদের সঙ্গে কিছু রান্না শেয়ার করতে পারিনি, বড় মেয়েটা বই নিয়ে মানে ফোনটা নিয়ে পড়ছিল ওই জন্য। তো এখানে আমার রান্না হয়ে গেছে, এখানে আমার মা বসে আছে। এখানে রান্না হয়েছে, এটা হচ্ছে মাছের ঝাল করেছি কাটাপোনা মাছের, আর হচ্ছে তেলাপিয়া মাছের।
আর এইখানটা ঝোল করেছি, এইখানটা হচ্ছে উচ্ছে ভাজা। আর এইখানটা একটা জিনিস আছে, বলা যাবে না এখন, মা বসে আছে। মাকে বলেছি ওইটা খেয়ে তুমি বলবে কেমন হয়, তারপর তোমাকে নাম বলবো। এটার নাম তোমাদেরকে পরে বলবো, এখন বলবো না, আগে মা খাক তারপরে। তো এই হচ্ছে রান্না আজকে চার রকম। এবার সব মাজা ধোয়া করে নেবো, মেয়েটা আবার ফোনটা নিয়ে পড়বে, তো এগুলো সব করে নিই। ভাত হয়ে গেছে, ভাত উপর দেওয়া আছে এখানে। তো এবার সব পরিষ্কার করে নিই, তারপর আবার ঝাঁপে যাবো, ঝাঁপ দেখতে। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করা হয়নি। তো এবার আমি সব মাজা ধোয়াটা করে নিই তাড়াতাড়ি। এই আমার পুজো করা হয়ে গেল, চান করে পুজো করে নিলাম। পুজো করে অনেক ফুল পেয়েছি, এই যে ফুল দিয়ে ঠাকুর পুরো একদম ভর্তি করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এবার এসে বাবাকে ভাত দিয়ে দিলাম, দিয়ে একবার আমি একটু ওই বাড়ি সেই চড়কটা হবে, ঝাঁপটা হবে, ওখান থেকে ঘুরে এলাম। এসে এবারে এখন এই এলাম, এসে এবারে ইয়ে করবো, খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর যেতে ওখানে ঝাঁপ হতে হতে 2টো 2:30 হয়তো বাজবে। তো এখন বাজে এই সবে 1:13। তো খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু বসবো, তারপরে এখানে যাব।
না বাধা ঘুরাবো নি।
আর এখানে আমাদের কেমন ঝাপ চড়ক হয় দেখো, এখানে হচ্ছে ঢাকের তালে তালে ওরা ঝাঁপ করবে। আর এখানে বামুন ঠাকুর পুজো করছে। এখানে একটা একটা পাথর আছে, পাথর কি কি ঠাকুর, শিব ঠাকুর না কি ঠাকুর বলে, সেরকম পাথরের ওপরে বেলপাতা দিয়ে চন্দন বাটা দিয়ে ওর ওপরে দেবে, দিয়ে দিয়ে যতক্ষণ না বেলপাতাগুলো পড়ছে ততক্ষণ ওরা নেচে যাবে, নাচ করতে হবে ওদেরকে ততক্ষণ। ওরকম ওইটা হচ্ছে ঝাঁপ আর কি আমাদের এখানে হয়। এটা আমাদের ঠাকুরতলা, আমাদের সব্বার পাত্তর বাড়ির, মাকাল বাড়ির, বাইচিদের, সবাদের ঠাকুরতলা এটা, সবাই মিলে পুজোটা করা হয়। তো এখানে পুজো হচ্ছে, তোমরা দেখো। লাস্টে বাতাসা ছড়ানো হবে, প্রসাদ দেওয়া হবে, আর অনেক লোকই হয়, পুরো লোক তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, সবটা আর কি দেখানো যায় না, না অনেক লোক হয়েছে, কে আসবে ক্যামেরার সামনে। আমি এবার একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ফেসটা, হয়তো ভাববে অন্যজনা করছে, কিন্তু না, আমি গেছি, আমিই করেছি ভিডিওটা। তো শেষ হয়ে গেছে, বেলপাতাটা পড়ে গেছে, আর এখানে ঝাঁপও হয়ে গেল। হয়ে যাওয়ার পর বামুন ঠাকুরের পুজো হয়ে গেছে। এবার বাতাসা ছড়ানো হচ্ছে। এই যে বাতাসা ছড়ানোর পর প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ নিয়ে এবার আমরা ঘরের দিকে রওনা দেব।
এই ঝাঁপ দেখে চলে এলাম, এবার বাড়ি চলে এসেছি, প্রসাদ নিয়েছি, বাতাসা গুড়িয়েছি, এবার বাড়ি যাচ্ছি। ওই যে বাসন পড়ে আছে, বাসন রেখে আর ছুটেছিলাম চড়ক দেখতে, ঝাঁপ দেখতে।
তো চড়ক টড়ক দেখে চলে এলাম বাড়িতে, বাসনগুলো পড়ে আছে। তো আর কি বলবো, ভিডিওটা আমি দুপুর পর্যন্তই শেষ করবো। এবার একটু শোবো, একটু ঘুমিয়ে পড়বো, রেস্ট নেবো। এমনি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না, ভিডিওটা আমি শেষ করে দেবো। বাইরে ছিটকিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেতরের গ্রিলটা টেনে দেবো, টেনে দিয়ে ঘরের ভেতর ঢুকে যাবো, ঢুকে গিয়ে তারপর শুয়ে পড়বো। তো দুপুরের পর্যন্তই শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।